আজকে আপনাদেরকে দেশীয় স্টাইলে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। ট্যাংরা মাছ সহ অন্যান্য যত নদীর ছোটো মাছ আছে এই সব মাছগুলো যত কম মশলা ব্যবহার করে রান্না করা হয় খেতে তত বেশি টেস্টি হয়। আজকে ট্যাংরা মাছ রান্না করার জন্য শুরুতে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখনই এতে পানি দিয়ে দিব। পানির মধ্যে সবগুলো শুকনো মশলা দিয়ে দিব। পানিটার মধ্যে সবগুলো শুকনো মশলা দিলে কিন্তু মশলার যে একটা ঝাঁজটা ছড়ায় না। পরিমাণ মতো পানি দিয়ে এক চামচ থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা এখানে যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে আবারও মশলাটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি, মশলাটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। এই পর্যায়ে এখানে 250 গ্রাম পরিমাণ ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর দিয়েছি। মাছগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত নদীর ছোটো মাছ রান্না করলে না ভেজেই রান্না করি। নদীর ছোটো মাছ কিন্তু না ভেজে এইভাবে মশলার মধ্যে কষিয়ে রান্না করলেই খেতে বেশি মজার হয়। তো মাছটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখানে 3টা টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোর কুচিটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো যেহেতু আজকে কাঁচা রান্না করতেছি এজন্য কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না। এখন যেহেতু মাছগুলো একটু শক্ত আছে এজন্য একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট মাছগুলোকে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, মাছগুলো যাতে আবার ভেঙে না যায়। মাছগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিব। ট্যাংরা মাছ কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময় রান্না করে নেওয়া যায় আর খেতেও এই মাছটা অনেক বেশি মজার হয়। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর কড়ার হ্যান্ডেলগুলোতে ধরে আলতোভাবে মাছগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে আর ভাজার কাঠি দিয়ে নেড়েচেড়ে দিব না, দিলে মাছগুলো আবার ভেঙে যাবে। নামানোর আগে খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2-1 মিনিট রান্না করে তরকারিটা চুলা থেকে নামিয়ে গরম গরমে একটা বাটিতে পরিবেশন করে নিলাম। এইভাবে অল্প মশলায় ট্যাংরা মাছ রান্না করলে মাছের যে একটা ফ্লেভারটা খুবই সুন্দর পাওয়া যায় তরকারিতে। আর এই রান্নাটা করাও কিন্তু খুব বেশি একটা ঝামেলা নয়, খুব সহজেই করে নেওয়া যায়, খেতেও অনেক বেশি মজার হয়। আর অবশ্যই কিন্তু এই তরকারিটাতে নামানোর আগে ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচিটা দিতে হবে, না হলে আবার খেতে ভালো লাগবে না। আজকের ট্যাংরা মাছের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।